বয়রা বাবার কোরবানি।
তুই কোথায় আসতেছিস এখন? কি হয়েছে তোর এখন? কি হয়েছে তোর? আমি বাজারে যাচ্ছি। শালা কালা, তুই দেখলো থেকে আমার আমি বাজার থেকে যাবো না, বাজার যা, যাওয়া লাগবে। টাকা তো আনিনি, সব টাকা খুব একটা আনিনি। মুখ খারাপ করতেছিস নাকি? কি করতেছিস? তুই বাজারে যাবো তুই? এই জামা কাপড়ের আচ্ছা, হাত দেখ, হাত ধরা লাগবে নি, হাত ধরতেছে।
আব্বা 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 আব্বা, কোথায় যাচ্ছেন?
না, ঠিক আছে
ভাইয়ের সাথে করে কোথায় যাচ্ছেন?
ওইটা পিস ধরেছিলাম, টাকা নিয়ে আসছি আমি। যা লিয়ে যা, লিয়ে যা, সব লিয়ে যা।
তা আপনি অফ নিয়ে যাচ্ছেন, আমাকে করেন না,
আচ্ছা,
আমাকে বাজারে নিয়ে যেতে হবে।
কি
ও আব্বা, আর একটা কথা আছে, ওই এখন তো কোরবানি ঈদ আইছে, কোরবানিতে কোরবানি দেওয়া লাগবে নি?
ওই কিরম রাগটা হয় ক? 15 খান টাকা পাবি, এই কথা তো কইছে।
না না, কোরবানি দিতেছে, কোরবানি দিতে হবে।
কি হয়েছে?
হাটে যাচ্ছেন, খাসি কিনা লাগবে।
মাথার মধ্যে গরম হয় না এসব কথা শুনলে এখন? আমি তো বলতে সব দেখবো না, আমি ওই টাকা আমি দিচ্ছি বাজার যাচ্ছে তো। এই দাঁড়া তুই থাম, বুঝবলি বাল খালি হ্যাঁ তুই বোঝা আমি বুঝবো না কি বলছিস তুই? আবার তুই মুখ খারাপ করতেছিস নাকি?
তো ঠসা বড়াইলিয়া কিছু বোঝা যাচ্ছে না।
এই তুই যা যা, হাট।
আব্বা শোনেন শোনেন, কোরবানি ঈদ আইছে, কোরবানি দেওয়া লাগবে, হাটে যাচ্ছেন, খাসি কিনা লাগবে, খাসি কিনে জবাই করতে হবে, ঈদের দিন কোরবানি দেওয়া লাগবে, বনভোগ নিয়ে আসবি, ছাগল পাল আছে, বসল পাল আছে, সবার তো খাওয়ানি লাগবে।
তো অনেক তো বলা হয়েছে, বলা হয়নি?
হ্যাঁ
অনেক বলা হয়েছে তো। হ্যাঁ, তোর সমস্যা কোথায়? তোর তো এখানে সমস্যা নাই।
এ তো বড়াকলে পাবো।
কি কি এ তুই সব থাক, বুঝবলে শুনবলে একটা করে কান মান ফেলে দেবো। বোকা চোদা।
আব্বা, কোরবানি খাসি কিনা লাগবে, হাটে যাচ্ছেন, কোরবানি কিনা লাগবে।
খাসি
হ্যাঁ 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 হ্যাঁ
খাসি কিনতে হবে।
হ্যাঁ, খাসি কিনতে।
তোমরা যে দুটি বেটা, তোমরা যে বড় ভাই আর ছোট ভাই মিলে দাও গা, দিয়ে আবার আমার কোথায় আছো দাও গা।
কাছে টাকা নাই কো, কাছে টাকা পয়সা কম, টাকা পয়সা তো নাই।
হ্যাঁ, সারা মাস সারা বছর কামাই করে কি করলে?
ওই যে বেতন পাইছো না কয়েক টাকা, বোনাস পাইছো না কয়েক টাকা।
হ্যাঁ তা কেন গা, ওই যে বউর সাথে গেলে কেন গা, কালাক লিয়ে যাও।
আব্বা, আপনি রাগ করছেন কিসের জন্য?
রাগ করবো কে? হ্যাঁ কোথায় কে? যা যা, তোমার কেন গা? না যা হাট।
ভালো
আব্বা শোনেন, আব্বা শোনেন, আমার কথা শোনেন, আমার কথাটা বুঝে শুনে তারপর উত্তর দিয়ে, ঠিক আছে?
নাই নাই টাকা নাই।
বেতন পাইছো না, বোনাস পাইছো না, ওই বয়জনের চুনো পাউডার তেল সাবান ইত্যাদি ইত্যাদি কিনেছি, কিনি টাকা নাই আর।
ও তোর টাকা, তোর যে টাকা, তোরা যে সারা মাস কামাই করেছিস, একটা ফাটা ফেলবো। দাঁড়া, কথার সময় দাঁড়া। তোরা যে সারা মাস কামাই করেছিস, কোনো হিসাব নিকাশ নাই, কোনো কিছু নাই। তোরা এই দুটি ভাই যে টাকা কি করেছিস, ওই টাকা দেয়া কোরবানি কিনি, কোরবানি দে। এই আ করিস দাঁড়া, কথা বুঝবি শুনবি, খালি কানে কাছে এসে আ, আ, আ।
তুই দাঁড়া, তুই ভাই দাঁড়া, তুই দাঁড়া। আব্বা ভাই দাঁড়া, তুই একটু দাঁড়া। আব্বা ওই যে বোনাস আর বেতন কয় টাকা পাইছো না, তো ওই বইজনের চুনু পাউডার তেল সাবান ইত্যাদি ইত্যাদি কিনে টাকা পুরাই গেছে সব।
হ্যাঁ কও। হ্যাঁ, বউয়ের জন্য কিনে চাও, বউয়ের জন্য বাজার করে চাও।
হ্যাঁ বইয়ের জন্য কিনেছি, হ্যাঁ বইয়ের জন্য কিনেছি।
আর তুমি তুমি তুমিও আরে বাপরে, যাও বউয়ের জন্য বাজার করো দুই ভাই, যা কামাই করে তোমরা দুই সবাই বাল ছিলে নাকি সারা বছর? হ্যাঁ
আব্বা শুনেন, এদিকে আসেন, আমি কই আমার কথাটা শোনেন আগে, এদিকে আসেন, এদিকে আসেন।
আর এই কালা থামাবো, এই কালা,
ভাই তুই একটু দাঁড়া ভাই, দিবি দিবি, একটু দাঁড়া, একটু দাঁড়া, থাম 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 থাম, মারবি কিন্তু আব্বা, আব্বা মারবি কিন্তু, তুই দাঁড়া, কোথায় যাইস এখানে দাঁড়া, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
এই কালা থামা না হলে কেন দুজনাকে কেন লাগতে পারে, হেরে দেবো এখান থেকে। সর যা সর।
আব্বা ওই যে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ আমি বয়রা নাকি? আমি বয়রা, বয়রা আমি।
দাঁড়া দাঁড়া, আব্বা হয়, আব্বা মারবি, মারবি, আব্বা মারবি। না না না, এখানে দাঁড়া থাক, দাঁড়া থাক। আব্বা ওই যে বোনাস আর বেতন পাইছো না কয়েক টাকা, যাও 3,000 টাকা।
এই সম্বন্ধে খাওয়াল শালা।
ভাই
বাড়ি বাড়ি ভাড়া করবো, বাড়ি মারছিস মারছিস, তুই আমার সাওয়াল, তুই বড় বেটা, এটা ছোট বেটা, তুই কি করে আমাকে হাত দিস?
আব্বা
এটা ভাড়া ফেলবো।
আব্বা মারে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
লোককে দাঁড়িয়ে থাক। আর যা তোর তোর তুই যা বাজারে যা। সারা বছর যে তুই মাঠে কাজ করছিস আর তুই হচ্ছে চাকরি করছিস, ওই টাকা দেয়া একটা কোরবানি কিনে এবার তোমার দেবো।
এই দিয়া বইয়ের চুনু পাউডার তেল সাবান ইত্যাদিতে কিনে টাকা ফুরাই গেছে সব। চুপ কর, তুই চুপ কর, মাথা এমনি গরম হয়েছে, ঠসা পাড়ার লোক কি করছে না করছে তোকে মারে আরো খাম ফোটা করে ফেলা দিবি, তখন বিপদে শেষ থাকবে না, বছরকার দিন, চুপ করে থাক।
এখন শোন, যা সর, মুক্তি সর। ওই ঢালবে তো, ঢালবে তো বইয়ের ওই জায়গায় ঢালো গা, তোমরা দুই ভাই যায় ওখানে ঢালো গা, ওখানে তো ঢালবে, ওখানে ঢালবে না।
ঠসা পাড়া কানে কোষ কিছু শুনে না।
তোমার কোরবানির খবর নাই, বাপ মা দেওয়ার খবর নাই, বছরকার দিন বাপ মা কি লিলি কোনো খবর নাই, বাজার করতেছি না কি করতেছি বললে আরামে আসো। আর তোমার হচ্ছে যে বেতন পায়া যায় সব ওই জায়গায় ঢালে যাও, ওই তো ঢালা জায়গায় ঢালো গা, যাও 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 ফুটানি দিকে আসো, রাগ দেখানি, হ্যাঁ ফুটানি।
আব্বা দাঁড়া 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 দাঁড়া, আব্বা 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 শোনেন শোনেন শোনেন, রাগ করতে হয় না, রাগ করলে হবে। বোন ভগবানিক দাওয়াত দিয়েছি, বউ সালপাল আছে,
ও চিন্তা করার দরকার নাই, ও আমাকে দাওয়াত দিক না দিক, আমি যাই না যাই ওইটা আমি দেখবো নি, তোমরা যাও।
বোনেরা আসবি, দুলা ভাই আসবি, বউ সালপাল আছে, কুরবানি না দিলে তো গোস্ত খাতে পারবি ওরা, নাহলে মাইসা ভাই চাওয়া লাগবে, তখন মাইসা মঙ্গল দিবি ধৈরি। কিছু বোঝেন
তোমরা কার বাল ছিটতেছো? তোমরা বাল ছিটতেছো লোকে না?
ওখানে পড়ে আসাও।
আপনি আব্বা বাইসে আছেন, আব্বা বাইসে আছেন যে আপনি।
আমি বাইসে আছি, মরতে হবে তোমার কথা, আমাকে মরতে হবে, মরবো তাহলে কুরবানি দেওয়া যাচ্ছে না, দাও দাও।
শুনেন আব্বা, শুনেন, বুঝেন, ওই যে খাসি কিনে নিয়ে আসি, খাসি কিনে নিয়ে আসি, জবাই করতে কইছে, মানে দিয়া কুরবানি দিতে হবে।
এ হারাম জাদাকে দাও,
আব্বা
আমাকে আর জ্বালাও না, এখান থেকে সরো, একদম কান মান ফাটাবো না তুই শালা।
ভাই তো ভাই তো ভাই তো ভাই তো না দেয় না দিক কুরবানি না দিলে কি আছে? আয়া তো ভাই তো এরকম করছিস কে তুই? আরে বাপ ভাষা পড়া মানুষ কিছু বুঝে না, তুই পাগলের মতো করলে হবি? তো ভাই তো না দেয় না দিক কুরবানি কি হয়েছে? দাঁড়া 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 ভাই, মার আব্বা মরে যাবে, আব্বা মরে যাবে, নাহলে আব্বা মরে যাবে। তো ভাই তো ভাই এরকম করিস না, বাড়ি চ, বাড়ি চ, অন্য মানুষের মধ্যে দেখাতে পারিস নি, বাবার সাথে মধ্যে দেখাচ্ছিস।
চুপ,
শান্ত হ, শান্ত হ, শান্ত হ।
শালা শাল ফাল শালার আ করে কা কই লাভ আছে? কোরবানি কোরবানি দেওয়ার টাকা থাকে না, শালা শাল বাড়াইছে কোরবানি বছরকার দিন আমারই শালা দিন চলে কি না চলে, আর আইসা বছর কোরবানি টাকা সাথে শালা কালা শাল ফাল লিয়া ঢালো না, ওই জায়গাতে ঢালবে। বইয়ে মার্কেট করে দেওয়ার কথা তো ঠিকই মনে আছে, বইয়ে মার্কেট করে দিছাও, তারপরে হচ্ছে যে বাজার করে দিছাও, হাত খালি হয়ে গেছে তখন বাবার কাছে ছুটে যাও। শালা সুধীর ভাইরা, আলাদা যাও, ঢালো ঢালো দাদা, কুরবানি দিন আমাকে মনে করছেন কানে শুনে নি, কানে সবই শুনি, তোমার বাপ আমি, হ্যাঁ বয়স কম হয়নি, তারপরে এখন তোমরা হয়েছাও, তারপরে তোমরা হয়েছাও, হ্যাঁ আমার ওসব বোঝাও না। এখন যাই এখন ঢালি যাও, কুরবানি দাও না দাও, এটা দিন যা গোসা চা চা খায়ও, দেখো কামাই করতে কিরম লাগে। বছরকার দিন আসলে বাপের উপর চাপ দিবে, বাপ শুধু হয়ে গেছে শালারা। যাও দেখো গা, শালা যাও।